So hello guys, Sayak Chakraborty আজকে বাড়িতে নেই, কিন্তু তার দাদা খেতে বসেছে। মা তাকে ভালো মন্দ সব খাইয়ে দিচ্ছে, কিন্তু সায়ক যখন বাড়িতে নেই তখন আমাকেই তো তার রোলটা প্লে করতে হবে। ও থাকলে ঠিক কি বলতো এখন? বাহ দাদা ভাই বাহ, বেশ তো দাদার টাকায় ভাইয়ের টাকায় খাচ্ছ তুমি, হ্যাঁ ভালো মন্দ, বাহ বাবা, বেশ ভালোই তো বড় ছেলেকে খাওয়ানো হচ্ছে। হ্যাঁ এই যে দাদাই দাদাই দাদাই, দাদা হেসে ফেললে হবে না, ও হাসে না তো কি করে মা?
আরে
গম্ভীর
বাহ দাদাই বাহ বাহ দাদাই, তুই খেয়ে ফেলছিস। এই দাদা এই ছোট ভাইটা রোজগার করে নিয়ে আসে আর তুই খাচ্ছিস এখানে বসে বসে। দেখ কি কি খাচ্ছিস রে দাদা। এ দাদা ভাই কি খাচ্ছিস রে?
ঘাস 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 ভাজা।
ঘাস, ঘাস না, একটা কি একটা ডিম খেয়ে নিয়েছে, একটা গোটা ডিম খেয়ে নিয়েছে,
ঘাস পাতা। আবার হ্যাঁ দিছি মুরগির ডিম।
দেশি মুরগির ডিম খেয়ে নিয়েছে। মা কেন দিয়েছো? তোলো তোলো, অর্ধেকটা দাও, অর্ধেকটা দাও মা। আবার ওটা দিচ্ছ, অনেক খেয়ে নিয়েছো মা, দিতে হবে না, দিতে হবে না, দিও না, দিও না মা, দিও না, আর খেতে হবে না। কিছু কি বলতে চাও তুমি লুলু পাইলটের উদ্দেশ্যে?
কি বলবো আর, হতাশ আমি।
ব্যর্থ হয়ে
এই যে আবার কুটনিকেও দিচ্ছে, কুটনিকেও ভরে ভরে খাওয়াচ্ছে। হ্যাঁ কি আর বলা যাবে?
হুম,
হুম না আমি খাচ্ছি না তো, না আমি তো কুটনি না এখন, আমি তো এখন Sayakk Chakraborty.
কুটি হচ্ছে না,
আমার চশমাটা নেই, Sayakk Chakraborty কোনো চশমা আছে এখানে?
এই তো সামনেই।
কোথায় গো? ও লুলু, আমার সরি ভুল হয়ে গেছে, আবার শুরু থেকে হবে, দাঁড়াও। দাদা ভাই,
ভাই।
দাদা ভাই তুই খাচ্ছিস, সব খেয়ে নিচ্ছিস তুই। এই ছোট ভাইটা রোজগার করে নিয়ে আসে, সেই টাকায় তোরা তুই বর বউ মিলে এসে এখানে খেয়ে যাস, ভালো মন্দ খেয়ে যাস। আর এই যে মা, মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, সব খাইয়ে দিচ্ছে ওকে।
এসে গেছে ফ্লু,
কই অন্যদিন তো এত ভালো মন্দ রান্না হয় না, যেই দিন বড় ছেলে আসে সেই দিনই রান্না হয়।
বাড়িতে কে এসছে?
এদিকে ফুল
হ্যাঁ ব্লু এসে গেছে, কে শোনাবো না, কে শোনাবো না কু। এই বাবা, বাবা দেখো হিরো সেজে চলে এসছে, আবার পাতি লেবু এনেছে বলছে।
পাতিলেবু এনেছিলাম ওই জন্য।
আমাকে কি লাগছে বাবা? তোমার ছোট ছেলের মতন লাগছে?
হ্যাঁ, ওই চশমাটা।
কে রে এটা?
হ্যাঁ আমি তোমার ছোট ছেলে সেজেছি আজকে।
আরে ফ্লু নাকি?
ও মা মধ্যে ঢুকে গেছে।
যা ফ্লু খেয়ে নি, খেয়ে নি, যা খেয়ে নি।
খুবই মিস করছি সায়ক ভাই, লুলু ভাই, তুমি যে খোড়াটা দিচ্ছ না, আমি তো খাওয়াটাই শুরু করতে পারছি না আজকে। কিভাবে আমি খাওয়াটা শুরু করবো বলো? তাড়াতাড়ি শুটিং করো, ভালোভাবে শুটিং করে বাড়ি চলে আসো, ঠিক আছে?
কতটা আগে খেয়ে নিই না, তারপরে।